আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে এই ভুলটা আমরা সচরাচর অধিকাংশই যাদের যানবাহন আছে করে থাকি, সেই বিষয়ে একটা আলোকপাত করতেছি। সেটা হচ্ছে যানবাহনের সাজ সরঞ্জাম সংযোজন বা বিয়োজন। আপনার যে কোনো প্রকারের যানবাহনেই হোক, ঠিক যেইভাবে আসবে ঠিক ওইভাবেই আপনার যানবাহনটাকে রাখতে হবে। আপনি কোনো প্রকারের কোনো চেঞ্জ করতে পারবেন না সড়ক পরিবহন আইনের 40 ধারা মোতাবেক। যদি আপনি কোনো প্রকারের কোনো চেঞ্জ করেন, অর্থাৎ বিল্ট ইন যেভাবে আপনার গাড়িটা আসছে, একমাত্র কিছু বাস বা ট্রাকের যেইগুলো বাংলাদেশে এসে চ্যাসিস আসার পরে অ্যাসেম্বল হয়, এরকম কিছু ক্ষেত্র ছাড়া কোনো রকম কোনো চেঞ্জ করতে পারবেন না সড়ক পরিবহন আইনের 40 ধারা। এবং যদি আপনি কোনো চেঞ্জ করেন বা পরিবর্তন করেন বা সংযোজন করেন বা বিয়োজন করেন, তাহলে সড়ক পরিবহন আইনের 84 ধারা মোতাবেক, 84 মনে রাখবেন, সড়ক পরিবহন আইনের 84 ধারা মোতাবেক 3 লক্ষ টাকা জরিমানা অথবা 3 বছরের জেল এবং অনূন্য এক বছরের জেল অথবা উভয় দণ্ড হবে। অতএব খুবই বড় একটা জরিমানা। এবং বিশেষ করে গাড়ি চুরি বা অন্যান্য অনেক কিছু হিসাব করে, বা আপনি যখনই আপনার গাড়িতে কোনো সংযোজন বা বিয়োজন করেন তখন আপনার গাড়ির ব্যালেন্সটা নষ্ট হয়। এই জন্য বিভিন্ন দিক বিবেচনা করে এইটা কঠোরভাবে এই আইনটা করা হয়েছে যে আপনি কোনো রকম কোনো সংযোজন বা বিয়োজন করতে পারবেন না এবং অনেক জরিমানা, 3 লক্ষ টাকা জরিমানা এবং 3 বছরের জেল অথবা উভয় দণ্ড হবে। অতএব অবশ্যই আপনারা কোনো রকম কোনো যানবাহনে পরিবর্তন করবেন না, সড়ক পরিবহন আইন মেনে চলুন, ট্রাফিক সাইন মেনে চলুন, নিরাপদ সড়ক গড়ে তুলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।